প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা মেজর সেমেস্টার 1 DSCC 1 তোমাদের এবছরে অর্থাৎ 2025-এর পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই বিষয়ক আলোচনা আজকের এই ভিডিওর মধ্যে তোমাদের আলোচনা করব। তবে তার আগে একটু মনোযোগ দিয়ে যদি আমার দুটি কথা শোনো তাহলে কিন্তু খুব উপকৃত হবে। CC-1 পরীক্ষা অর্থাৎ সেমিস্টার 1 এবং সেমিস্টার 2, এই দুটোতেই কিন্তু তোমরা একটু সময় বেশি পাচ্ছ। এরপর থেকে সেমিস্টার 3 থেকে তোমরা কিন্তু সেইভাবে সময় পাবে না। তাই এই দুটো পরীক্ষা CC-1 CC-2 এই দুটো যদি ভালো করে দিতে পারো তাহলে কিন্তু অত্যন্ত ভালো হবে তোমাদের পক্ষে, কারণ এর পরে কিন্তু পড়াশোনার চাপ অনেকটা বেড়ে যাবে। তাই প্রথম এই বছরের অর্থাৎ CC-1 এর পরীক্ষায় তোমরা কিন্তু একদম ফাঁকি দিও না, একটু মন দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করো। দেখো, তোমাদের তিনটি মডিউল রয়েছে। তিনটি মডিউল থেকে যে প্রশ্নগুলো বলে যাব সেই প্রশ্নগুলো তুমি শুধু করে যাও, তাহলে তোমাদের কিন্তু এখানে একটা ভালো নম্বর আসবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে ছোট প্রশ্ন, যে 15টা SAQ থাকছে, ছোট প্রশ্ন থাকছে, এই 15টা প্রশ্ন উত্তর কিন্তু যদি তোমাদের করা, আমি সাজেশন অবশ্যই করে দেওয়ার চেষ্টা করব, কিন্তু মেজর থেকে যে প্রশ্নগুলো বিগত দিনে এসেছে সেই প্রশ্নগুলোর ভিডিও আমার করা রয়েছে। তুমি যদি ভালো করে লক্ষ্য করো একটা প্রশ্নও কিন্তু রিপিট হয়নি। তার মানে বোঝো যে ছোট প্রশ্ন কত সংখ্যক থাকলে বিগত 5-6 বছরের মধ্যে একবারও রিপিট হয় না। তাই এই ব্যাপারটা ভালো করে বিষয়টাকে বুঝে যাও, তাহলে তোমরা ছোট প্রশ্নগুলো লিখতে পারবে। এখন আমি তোমাদেরকে বলে দেব যে মডিউল অনুযায়ী কোন কোন প্রশ্নগুলোর উপর গুরুত্ব দেবে। তোমরা ঝটপট খাতা বার করো, খাতা বার করে তোমরা লিখে নাও। মডিউল 1 থেকে প্রথম প্রশ্ন যেটা করতেই হবে সেটা হচ্ছে চর্যাপদের আবিষ্কার, প্রকাশ, সাহিত্য মূল্য এবং ঐতিহাসিক গুরুত্ব। এই চারটে প্রশ্নকে মিলিয়ে মিশিয়ে 15 নম্বরের প্রশ্ন দিতে পারে। তোমাকে চর্যাপদের আবিষ্কার এবং প্রকাশ সাল এইটা 5 নম্বর দিতে পারে, দুটো মিলিয়ে। তোমাকে বলতে পারে সাহিত্য মূল্য 5 নম্বর এবং ঐতিহাসিক গুরুত্ব 10 নম্বর, এইভাবে কিন্তু দিতে পারে।
এই রকম ভাবে কেটে কুটে 3 নম্বর, 5 নম্বর বা 2 + 3 + 10 এরকম ভাবে দিতে পারে। আবার 3 + 5 + 12 এরকম ভাবে দিতে পারে। এইভাবে কিন্তু বিষয়। তাহলে যে প্রশ্নগুলো বললাম কি চর্যাপদ থেকে, চর্যাপদের আবিষ্কার, প্রকাশকাল, সাহিত্য মূল্য এবং ঐতিহাসিক গুরুত্ব, এইটা করছো। এরপর আসি শ্রীকৃষ্ণ কীর্তন, অর্থাৎ মডিউল 1-এ শ্রীকৃষ্ণ কীর্তন থেকে কোন প্রশ্নটা করে যাবে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার এবং প্রকাশ, এটা তো করছোই, এর সাথে কাব্যমূল্য করছো এবং কবি কৃতিত্ব করছো, বড়ু চণ্ডীদাসের কৃতিত্ব, এইটা কিন্তু ভালো করে করে যাবে। তাহলে এখান থেকে বুঝতে পারলে। এবং এখান থেকে আর একটি বড় প্রশ্ন দিয়েছি, সেটা হচ্ছে তুর্কি আক্রমণের ফলে বাংলার সমাজ ও সাহিত্যে কোন প্রভাব ফেলেছে। এই তিনটি বড় প্রশ্ন করে গেলে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এরপর আসি মডিউল 1-এ 5 মানের যে প্রশ্ন, লিখে রাখো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ঐতিহাসিক গুরুত্ব, গাথা সপ্তশতী, চর্যাপদের ভাষা, প্রাকৃত পৈঙ্গল, এই চারটি ভালো করে তোমরা দেখে যাবে। তাহলে কি কি বললাম 5 নম্বরে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ঐতিহাসিক গুরুত্ব, গাথা সপ্তশতী, চর্যাপদের ভাষা এবং প্রাকৃত পৈঙ্গল, এই কটা খুব মনোযোগ দিয়ে এর 5 নম্বরের নোটসটা বানিয়ে ফেলো। এরপর আসি মডিউল 2 থেকে কোন কোন বড় প্রশ্নগুলো করে যাবে। প্রথম প্রশ্ন যেটা করে যাবে সেটা হচ্ছে চৈতন্য চরিতামৃত, অর্থাৎ কবি কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থ সম্পর্কে আলোচনা করো, বা এই গ্রন্থের অবদান বা এই গ্রন্থের বৈশিষ্ট্য আলোচনা করো, এটা প্রশ্ন আসতে পারে। 2 নম্বর চৈতন্য ভাগবত। এই দুটো প্রশ্ন কিন্তু যারা DSCC 1 আছে, যারা মেজর আছে, তাদের একদম ছেড়ে যাওয়া যাবে না, এটা কিন্তু মাথার মধ্যে ঢুকিয়ে নাও। চৈতন্য চরিতামৃত গ্রন্থ এবং চৈতন্য ভাগবত, এই দুটো অবশ্যই পড়ে যাবে ভালো করে। এরপর যেটা করতে হবে, কবি জ্ঞানদাস এবং কবি গোবিন্দ দাস, এই দুটো তোমরা ভালো করে পড়ে যাও। এই চারটি যে প্রশ্ন আমি দিলাম, এই চারটি প্রশ্ন অবশ্যই তোমরা করবে এবং সময় থাকলে এর সাথে আরেকটা প্রশ্ন করবে, সেটা হচ্ছে শ্রীরাম পাঁচালী বা অনুবাদ সাহিত্যে রামায়ণের যে অনুবাদটি হয়েছিল কবি কৃত্তিবাস ওঝা, তার কবি কৃতিত্ব আলোচনা করো। এই কটা প্রশ্ন মডিউল 2 থেকে করে গেলেই তোমরা কিন্তু বড় প্রশ্ন কমন পেয়ে যাবে।
এরপর আসি মডিউল 2 থেকে 5 নম্বরের কোন প্রশ্নগুলো দেখে নাও, একটু লিখে নাও ভালো করে। অনুবাদ সাহিত্য কাকে বলে, এর প্রয়োজনীয়তা কি, এই প্রশ্নটা একটু করবে। কবি বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করার কারণ কি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। চণ্ডীদাস করে যাবে, চণ্ডীদাসের কবি কৃতিত্ব ছোট করে 5 নম্বর। এবং ভাগবত অনুবাদ অর্থাৎ মালাধর বসু, এটা কিন্তু তোমাদের 5 নম্বরের প্রশ্নে আসতে পারে। তাহলে মডিউল 2 কোনগুলো বললাম তোমরা আশা করছি বুঝতে পেরেছ, সেই অনুযায়ী তোমরা কিন্তু পড়ো। এরপরে আসি মডিউল 3। মডিউল 3-তে দেখো, প্রথমত 3টি প্রশ্ন অনুবাদ সাহিত্য, মাফ করো, প্রণয় উপাখ্যান থেকে 3টি প্রশ্ন কিন্তু তোমরা করে যাবেই যাবে। একটা হচ্ছে শাহ মোহাম্মদ সগীর, সৈয়দ আলাওল এবং দৌলত কাজী। এই 3টি প্রশ্ন তোমরা একদম ছেড়ে যেও না, কোনটা কিভাবে আসবে এটা কিন্তু বোঝা মুশকিল। শাহ মোহাম্মদ সগীর, সৈয়দ আলাওল এবং দৌলত কাজী। এর সাথে তোমাকে আর দুটি প্রশ্ন আমি অনুরোধ করব করে যাও, সেটা হচ্ছে রামপ্রসাদ এবং কমলাকান্ত, অর্থাৎ শাক্ত পদাবলী থেকে। শাক্ত পদাবলী থেকে কিন্তু এইগুলো একটু করে যেও। এখান থেকে এই যে মডিউল 3 থেকে যেগুলো বললাম, এখান থেকে তুমি 5-এরও কমন পেয়ে যেতে পারো, এবং বড় প্রশ্ন তো কমন পাবেই পাবে। তবে এই 5টা প্রশ্ন একটু কষ্ট করে হলেও তোমরা করে যাও, তাহলে সবই যখন কমন পাবে না তখন লেখার একটা এনার্জি তৈরি হয়ে যাবে। তবুও বলে দিই যে মডিউল 3 থেকে 5 নম্বর আর কি কি করে যেতে পারো, দেখো লিখে নাও। অন্নদা মঙ্গল কাব্যকে নতুন মঙ্গল বলা হয় কেন? 2 নম্বর, মঙ্গল কাব্য উদ্ভবের বৈশিষ্ট্য আলোচনা বা উদ্ভবের কারণ আলোচনা করো, এটা করছো। মঙ্গল কাব্যের বৈশিষ্ট্য করছো। মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের কৃতিত্ব 5 নম্বরে করছো। এবং মনসা মঙ্গল কাব্যের যে 3টি ধারা, অর্থাৎ উত্তরবঙ্গ ধারা, রাঢ়ের ধারা আর বাংলাদেশের ধারা, বাংলাদেশের ধারা মানে পূর্ববঙ্গের ধারা, এই 3টি ধারায় দুজন করে কবির নাম লেখো, তার কাব্যের নাম লেখো। ব্যাপারটা যদি ক্লিয়ার না হয় আবার বলে দিচ্ছি। মনসামঙ্গল কাব্যের কয়টি ধারা ও কি কি, প্রত্যেক ধারার একটি করে কবি বা দুটি করে কবির কাব্যের নাম সহ লেখো। এই প্রশ্নটা কিন্তু তোমরা করে যেও। এটা কিন্তু খুব কম সংখ্যক মানে খুব কম লেখালেখিটা কম, পরিমাণটা কম, কিন্তু লিখতে পারলে খুব কম সময়ের মধ্যে তুমি কিন্তু নাম্বারটা ভালো তুলতে পারবে। তাহলে এই যেটা বললাম সেটা কিন্তু একটু মাথায় রেখো। আর প্রথম সেমিস্টার একটু কলেজে প্রথম উঠেছো, তোমাদের অনুরোধ করব একটু পড়াশোনায় মন দাও, কারণ পরীক্ষা কিন্তু দেখতে দেখতে চলে আসবে। সম্ভবত ফেব্রুয়ারির মাঝামাঝি কিংবা ফেব্রুয়ারির শেষের দিকে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। আর যদি তোমরা অনলাইন কিংবা অফলাইন কেউ পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নম্বরটা ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। ধন্যবাদ।